যখন তুমি চুপ থাকা শিখে যাবে, যখন তুমি শান্ত থাকা শিখে যাবে, বুঝে নিও তখন তোমার জীবনের আধা সমস্যার সমাধান হয়ে যাবে। কি করে? আসো এই ভিডিওর মাধ্যমে জেনে নিই। কারণ যখন তুমি চুপ থাকবে তখন তোমার বুদ্ধি বেশি কাজ করবে। মাথায় রাখবে, চুপ থাকলে বুদ্ধিটা বেশি কাজ করতে পারে, আর বেশি বকলে বুদ্ধি কাজ করে না, মুখটা বেশি কাজ করে। আর বুদ্ধি যখন বেশি কাজ করবে তখনই জীবনে কিছু করতে পারবে। মুখ যদি বেশি কাজ করে তাহলে জীবনে উন্নতি করতে পারবে না, ডাউন হয়ে যাবে। দেখবে এই জিনিসটা মিলিয়ে নেবে। একবার তুমি শান্ত হয়ে বসবে আর সবার দিকে দেখবে কে কি করছে। দেখবে তুমি একটু একটু করে তাদের হাবভাব দেখে বুঝতে পারবে। তুমি তাদের হাবভাব দেখে বুঝে যাবে যে কে কিভাবে কথা বলে, আচরণ কেমন। যখন তুমি তার হাবভাবগুলো বুঝে যাবে তখন তুমি তাকে ভালোভাবেই চিনে যাবে। আর তুমি এটাও বুঝে যাবে যে কে ভালো আর কে খারাপ। আর তখনই তোমার সব সমস্যার ফিল্টার হয়ে যাবে, যখন তুমি মানুষ চিনতে শিখে যাবে। আর মানুষ চিনতে শেখার এটাই একটা উপায়। তুমি বেশি কথা বললে তুমি মানুষ চিনতে পারবে না। তোমাকে চুপ করে থেকে অন্যের দিকে তাকিয়ে নিজের ব্রেনটাকে কাজ করাতে হবে। মনে মনে ভাবতে হবে কে কিভাবে কথা বলছে, কার আচরণ কেমন, কে কি রকম করে কথা বলছে, তার হাবভাবগুলোকে আগে কন্ট্রোল করতে হবে, ধরতে হবে, তবেই তুমি মানুষ চিনতে পারবে। পরিবারের থেকে বড় কোনো সম্পত্তি নেই, আর মায়ের থেকে বড় কোনো জগৎ নেই, বাবার থেকে বড় কোনো পরামর্শদাতা নেই, আর ভাইয়ের থেকে বড় কোনো ভাগিদার নেই, স্ত্রীর থেকে বড় কোনো বন্ধু নেই, আর স্বামীর থেকে বড় কোনো সাথী নেই। এই জন্যই পরিবারকে ছাড়া জীবনের কোনো মূল্য নেই। পরিবার সাথে থাকলে জীবনে সুখে থাকা যায়। পরিবার যদি শত্রু হয়ে যায়, পরিবারের ব্যক্তিরা যদি শত্রু হয়ে যায়, তাহলে জীবনে চলা খুব কঠিন হয়ে যায়। তখন শুধু চারিদিকে শত্রুই শত্রু নজরে পড়ে, আর কোনো কিছুই না। আর তখন শত্রুর সাথে লড়াই করতে করতে অর্ধেকটা জীবন পার হয়ে যায়, জীবনে উন্নতি করা যায় না। তাই চেষ্টা করবে পরিবারের সাথে অ্যাডজাস্ট হয়ে চলার। আর যেই পরিবারের লোকরা তোমাকে ভ্যালু দেবে না, তাদের থেকে দূরত্ব বজায় রাখবে, কিন্তু তাদের সাথে তর্ক করতে যাবে না, তাদের সাথে বেশি রাগারাগি করতে যাবে না, সবসময় চুপ থেকে মনে মনে কাজ করবে। আর সেই জন্যই বললাম মানুষকে কিভাবে চিনবে, মানুষের মন কিভাবে বুঝবে। আশা করি এই ভিডিওটির মাধ্যমে মানুষ চিনতে পারবে আর অনেকটাই উপকার হলো। তো ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাবে আর পেজটিকে ফলো করে সাথে থাকবে। ধন্যবাদ।